খিদে পেয়েছে? পায়রা খুবই শান্ত প্রকৃতির একটি পাখি। বিজ্ঞানের ছাত্র হওয়ার সুবাদে এবং পরিবেশকর্মী হওয়ার সুবাদে পাখি লালন পালন করতে করতে এটা আমি জানতে পেরেছি বা শিখতে পেরেছি। এই পর্বে শিখব খুব সহজে কিভাবে পায়রা পোষা যায়। পদ্ধতিটি শেখার আগে পায়রা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা খুব দরকার। অনেকেই আছেন যারা পাখি ভালোবাসেন এবং খাঁচায় বন্দি না রেখেই পাখি পুষতে চান। তাদের জন্য পায়রা পোষা সবচেয়ে ভালো, কারণ পায়রা এমন একটি পাখি যারা খুবই শান্ত স্বভাবের এবং বিবর্তনের মাধ্যমে মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করা পাখিগুলির মধ্যে পায়রা অন্যতম। এরা মানুষের সান্নিধ্য বেশ পছন্দ করে এবং এদের অন্যান্য পাখিদের মতো স্নান করানোর, খাবার দেওয়া, জল দেওয়ার মতো ঝামেলাও নেই। এমনকি এদের বাসার জন্য তেমন কষ্টকর বা খরচ সাপেক্ষ কোনো ব্যাপার নেই। পাখিটি খুব তাড়াতাড়ি পোষ মানে, এমনকি কথাও শোনে। সিনেমাতে নিশ্চয়ই দেখে থাকবেন পায়রা চিঠি আদান প্রদান করছে। আসলে পায়রা খুব ভালো পোষ মানে। তাই অতীতে যখন ডাক পদ্ধতি বা টেলিফোন ছিল না, তখন গোপন খবর আদান প্রদান করার জন্য মানুষ এই পায়রা সাহায্য নিত। পায়রা এমনই একটি প্রভুভক্ত, বিশ্বস্ত, ভরসাযোগ্য, বুদ্ধিমান পাখি। আমাদের সকলের বাড়িতেই কম বেশি বিভিন্ন ধরনের পাখি আসে। এদের মধ্যে পায়রা কমন একটি পাখি। প্রতিদিন এদের খাবার দিলে এরা খুব তাড়াতাড়ি আপনার প্রিয় হয়ে উঠবে। খিদে পেয়েছে? এরা তৈলাক্ত জাতীয় বীজ পছন্দ করে। ধান, গম, যব, ভুট্টা, ঘাসদানা, এছাড়া আরও বেশ কিছু খাবার আছে এদের। সেগুলো হচ্ছে বনজ বেশ কিছু তৈলাক্ত জাতীয় বীজ আছে, সেগুলো খায়। সব নাম আমি জানি না। খুব মিষ্টি স্বভাব হয় এদের। এর বয়স প্রায় 3.5 মাস বা 3 মাস এরকম হবে। দুটো আছে, আর একজন উপরে আছে, ও খুব একটা ধরা দেয় না, ছটফটে। আর এটা খুবই শান্ত প্রকৃতির, খুব সুন্দর একটি প্রাণী এটা। আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এদের গুরুত্ব কম নয়, অনেক বেশি, এবং এরা সংখ্যাতেও অনেক বেশি হয়। এবং এদের থাকার জন্য একটি নির্দিষ্ট জায়গায় ফলের কাঠের বাক্স ঝুলিয়ে দিন বা বেঁধে রাখুন, ব্যাস কাজ শেষ। এরা সাধারণত মানুষের গৃহের ফোকরে, ঘুলঘুলিতে বা নিরিবিলি কোনো স্থানে থাকতে পছন্দ করে। সময় মতো খাবার এবং থাকার মতো একটুখানি জায়গা পেলেই এরা থেকে যাবে এবং ডিম দেবে, যা থেকে নতুন বাচ্চার জন্ম হবে।
খুব বেশি বয়স নয়, কিন্তু পায়রা যেহেতু বড় একটা পাখি, তো সেই সূত্রে বাচ্চারা একটু বড়ই হয়। খুবই সহজ একটি উপায়, পদ্ধতিটি করে দেখতে পারেন। আশা করি ফলাফল খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। অন্য কোনো পাখি খাঁচায় বন্দি না করে কিভাবে পুষবেন সে ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য পাখি বাঁচান।